আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বাংলাদেশে যারা গরম এবং রৌদ্র নিয়ে আমরা কথা বলি, তাদের জন্য আমি এই ভিডিওটি বানাইলাম। ভিডিওটা সবাই দেখবেন। আমরা যারা সৌদি আরবে আছি তারা কীরকম গরমে আর রোদ্রে কাজ করি সেটা আজকে দেখাবো আপনাদেরকে। সবাই না টেনে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখেন এই যে রাস্তা কীরকম রোদ উঠছে, আজকে দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে এখানে এই যে এখান দিয়ে পানি বের হচ্ছে। তো এখান দিয়ে পানি বের হয়ে সকালবেলায় আমি দেখছি এখান থেকে পানি বের হয়ে এখান দিয়ে এই যে দেখেন এই যে পানি, কিন্তু এই যে পানি এখান দিয়ে একবারে সিধা ওইদিকে চলে যায়। ওখানে একটা পানি যাওয়ার রাস্তা আছে, ওখান দিয়ে চলে চলে যেত সকালবেলা দেখছি। তো এখন দেখেন কেমন রোদ উঠছে, রোদ্রে পানি ওদিকে তো যাচ্ছে না, এই পর্যন্ত এসে ঠেকে গেছে, আর ওইদিকে পার হয়ে যাইতে পারতেছে না। কারণ কি জানেন? কারণটা হচ্ছে এই রোদ্রের যে পাওয়ার, এই রোদ্রের পাওয়ারে এই পানিটা এখান থেকে আর পার করতে পারতেছে না। এই পর্যন্ত আসার আগেই দেখেন এই যে ওখানে কিন্তু পানি বেশি, ওখানে যে পানি আসতেছে, আস্তে আস্তে কিন্তু এখানে দেখেন এই যে আস্তে আস্তে কমের দিকে, রোদ্রে শুকিয়ে যাচ্ছে, পানি যায় সারা পারতেছে না, এইরকম রোদ। তো এই রোদ্রের ভিতরে প্রবাসীরা একদিন দুই দিন না, বছরের পর বছর তারা প্রবাসে কাজ করে আসছে। আর বাংলাদেশে কয়েকদিন রোদ, কয়েকদিন গরম, তাতে আমরা সহ্য করতে পারতেছি না। কতভাবে কত ধরনের ভিডিও তৈরি করতেছি। তো এত কষ্ট করে আমরা প্রবাসীরা যারা প্রবাস থেকে রেমিটেন্স দেশে পাঠায় তাদেরকে অবশ্যই সম্মান দেওয়া দরকার। আর তাদেরকে সম্মান না দিয়ে আমাদের দেশের কিছু কিছু লোক আছে তারা প্রবাসীদের নিয়ে কত কথা বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। এই দেখেন সৌদি আরব এটাই কীরকম রোদ উঠছে রাস্তার ভিতরে দেখা যাচ্ছে।